নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার আমার হাজব্যান্ডের গন্তব্য ঈসা খাঁর জঙ্গলবাড়ি দূর্গ। যেহেতু আমার ঠান্ডা লেগেছে তাই আমার ভয়েস ওভারের ভয়েসটা খুব একটা ভালো আসছে না, ভাঙা কণ্ঠ, দুঃখিত এর জন্য। আমাদের বাসা থেকে ঈসা খাঁর জঙ্গলবাড়ির দূরত্ব বেশি না, তাই আমরা খুব সহজে অল্প সময়ের মধ্যে গিয়ে আবার চলে আসতে পেরেছি। প্রথমে আমরা একটি অটো ভাড়া নিয়ে, যেটা আমরা যাওয়া আসা দুটা মিলেই বুক করেছিলাম।
আসলে Kishoreganj প্রাকৃতিক।
আমাদের অটো ভাড়া নিয়েছিল দুশো টাকা। সৌন্দর্য গ্রামীণ সৌন্দর্যে ভরপুর, তাই প্রাকৃতিক গ্রামীণ সৌন্দর্য দেখে দেখেই আমরা যাচ্ছিলাম। সামনের যে জায়গাটি দেখছেন সেটি হলো সুবোধ বিড়ি মালিকের বাড়ি, বাগান বাড়ি। অনেক সুন্দর তিনি বাগান বাড়ি করেছেন। ঈসা খাঁর জঙ্গলবাড়ি দুর্গটি অবস্থিত Kishoreganj জেলার করিমগঞ্জ উপজেলাধীন জঙ্গলবাড়ি গ্রামে। Kishoreganj শহরের একরামপুর মোড় থেকে সিএনজি রিক্সা বা ইজি বাইকে চড়ে সহজে যেতে পারবেন জঙ্গলবাড়ি দুর্গ। কিন্তু আমি বলবো আপনারা অবশ্যই যে অটোটা রিজার্ভ ওটা রিজার্ভ করবেন, অর্থাৎ যাওয়া আসা দুটো মিলেই আপনারা অটো ভাড়াটা দিবেন। কারণ অনেক সময় দেখা যায় ওখান থেকে ব্যাক করার সময় ওরকম অটো বাস, অটো রিক্সা পাওয়া যায় না। তাই বলবো দুটো মিলেই আপনারা ভাড়া করবেন। এই যে আমরা এখন যে ব্রিজটা পার হচ্ছি সেটা হচ্ছে নরসুন্দর ব্রিজ, ওই নরসুন্দর নদীর, যদিও এখন বর্তমানে নরসুন্দর নদীটি মৃত প্রায়।
উপর দিয়ে ব্রিজ নির্মিত।
এই যে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম জঙ্গলবাড়ি দুর্গে। এটা জঙ্গলবাড়ির ঢোকার রাস্তার মুখের দিক থেকে ছবি তোলা। এখানে গাছে ভরপুর, একটা গ্রামীণ জীবন যেমন হয় তেমনই। আর এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি ওই রাস্তা দিয়ে জঙ্গলবাড়ি দুর্গে যেতে হয়। এই যে এখানে অনেক বড় বড় গাছ দিয়ে ঘেরা দুর্গটি। এই যে আমরা এখন ডান পাশে যে মসজিদটি দেখছি সেটি সপ্তদশ শতাব্দীতে নির্মিত, কিন্তু কারোর কারোর মতে এটি Isha kha নিজেই তৈরি করেছেন, নতুন করে রং করা হয়।
কিছুদিন পূর্বে এই মসজিদটি সংস্কার করা হয় এবং।
আগে কিন্তু মসজিদের অবস্থাও এতটা ভালো ছিল না, সংস্কারের অভাব। এই দুর্গটির সম্পর্কে কিছু বললে আরও আপনাদের ধারণাটা বাড়বে। যেমন বাংলার বারো ভূঁইয়ার অন্যতম ঈসা খাঁর দ্বিতীয় রাজধানী ছিল এই জঙ্গলবাড়ির দুর্গটি।
Isha kha পনেরোশো পঁচানব্বই পঁচাশি সালে তৎকালীন কোচ রাজা লক্ষণ হাজরা ও রাম হাজরাকে পরাজিত করে jongolbari দূর্গ দখল করে। দুর্গতে প্রাচীর প্রাসাদ প্রাচীর নামক প্রাচীর দিয়ে উত্তর দক্ষিণে বিভক্ত দুটি চত্বর রয়েছে। দক্ষিণ দিকে একটি তোরণ রয়েছে আর তোরণটির সামনের দিকেই করাচি নামে একটি পূর্বমুখী একতলা ভবন রয়েছে, যেটি আমরা একটু আগেই দেখেছিলাম। এই যে এটি হলো ভবনটি। এটি কয়েক বছর আগেও সংস্কারের অভাবে খুবই জরাজীর্ণ অবস্থায় ছিল। দু হাজার পাঁচ সালের বারোই জুন দুর্গের ভেতরে দরবার গৃহটি সংস্কার করা হয় এবং এটি Isha kha স্মৃতি জাদুঘর ও পাঠাগার স্থাপন করা হয়। যদিও আমি এখন গিয়ে তেমন কিছু দেখলাম না, রং করা হয়েছে এই এতটুকু আর কি। এই যে এর পেছনে আরেকটা রাস্তা আছে, ওখা এই যে কিছু এখানে বিজ্ঞপ্তি দেওয়া আছে, কি কি করণীয় কি করণীয় না এমন কিছু লেখা আছে। আপনাদের বলবো এখানে গেলে আপনারা যে দেয়ালগুলো দেখতে পাবেন সেগুলোই আসলে আমাদের স্মৃতি বহন করে মুঘল সাম্রাজ্যের, মুঘল আমলের স্থাপত্যগুলো। এখানে কিন্তু ঈসা খাঁর বংশধররা এখনও বসবাস করে। এটা হচ্ছে আমাদের যে একতলা করাচি ভবনটি দেখেছি, এটার পিছনের দিক। এই যে এখন আমরা আসলাম হচ্ছে হচ্ছে অন্দরমহল নামে একটি একতলা ভবন, যেটা তোরণের পেছনের দক্ষিণমুখীতে অবস্থিত। এই ভবনটি এখনও সংস্কার করা হয়নি, তাই এটির অবস্থা এখনও জরাজীর্ণ অবস্থায় আছে। এই যে এখানে কিন্তু বসবাস করে মানুষ, মানুষ বলতে এখানে ঈসা খাঁর বংশধররাই বসবাস করে আসছে। যদিও তারা খুব রাজা বাদশার মতো জীবনযাপন নয়, খুবই সাধারণ জীবনযাত্রাই করছে। এই তো এতটুকুই জঙ্গলবাড়ির স্থাপত্য। ও আচ্ছা, এখানে মসজিদের পাশে কিন্তু কিছু কবরস্থান আছে। কবরগুলো কিন্তু বৃহৎ আকৃতির। এগুলো ঈসা খাঁর অধস্তন পুরুষদেরই কবর বলে জানা গেছে। এক কথায় সবুজ শ্যামলিয়ায় আচ্ছন্ন জঙ্গলবাড়ির পরিবেশটি খুবই উপভোগ্য। যাদের বেড়ানোর আগ্রহ আছে কিন্তু যাওয়া হয়নি কিংবা কখনো যাওয়া সম্ভব হবে না, তারা আমার ছবিগুলো দেখেই আপাতত স্বাদ মেটাতে পারেন। এই তো আপনারা তাহলে এখানে আসলে ঈসা খাঁর ধ্বংসাবশেষ, দরবার হল, তিন গম্বুজ মসজিদ, চারদিক বেষ্টিত পরিখার কিছুটা নমুনা, ঈসা খাঁর অধস্তনদের বৃহৎ কবরগুলো দেখতে পাবেন। এই তো আমাদের বিকেল গড়ে সন্ধ্যা নামলো। আমি আর আমার হাজব্যান্ড মিলে আবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। খুব সুন্দর এক বিকেল কাটলো আমাদের। আশা করি আপনাদেরও ভালো লেগেছে।
Kishoreganj জেলার।
এই জঙ্গলবাড়িটি কিন্তু একটি বিখ্যাত স্থাপনা। আপনারা আগে এই জঙ্গলবাড়িতে কে কে এসে এসেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ব্লগে আমার জার্নিতে আশা করি আপনাদের সকলকে পাশে পাবো। আমার জন্য আশীর্বাদ করবেন। নমস্কার।